আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। গতকালকে গরুর শুকনা খড় কাটার জন্য আমি এই মেশিনটা নিয়ে আসছিলাম, তো সাথে একটা ভিডিও করছিলাম। এক ভাই বলছিল যে এই মেশিনটা দিয়ে নাকি শুকনা এলোমেলো যে খড়গুলো আছে ওগুলো কাটা যায় না। আমি ওইটা দেখার পরে তো একটু টেনশনে পড়ে গেলাম যে এতগুলো টাকা দিয়ে একটা মেশিন কিনছি, যদি শুকনা এলোমেলো খড়গুলো যদি না কাটা যায় তাহলে আমার সব টাকা তো জলে চলে যাবো। সকালবেলা উঠে কি মেশিনের লাইন দিয়ে প্রথমে চেক করতেছি যে এই যে মাল্টি ফ্লাগ দেখতেছেন, এই মাল্টি ফ্লাগ দিয়ে চলে কিনা বা এখানে কোনো সমস্যা হয় কিনা। দেখছেন মাশাআল্লাহ মেশিন কিন্তু চলতে আছে, কিন্তু মনের ভিতরে একটা টেনশন, আমার এই যে খড়গুলো দেখতেছেন সম্পূর্ণ এলোমেলো, অর্থাৎ আমাদের এদিকে বেশিরভাগ খড় এরকম এলোমেলো শুকনো খেরগুলো। এখন এগুলো যদি না কাটতে পারি তাহলে আমার এই মেশিনটা কেনাটাই ব্যর্থ। তো সেজন্য আমি কি এই শুকনা খেরগুলো আনি কি টেস্ট করতে আছি আর মনে মনে চিন্তা করতেছি আল্লাহ সুন্দর মতো যেন কাটা যায়। তো আমি চেষ্টা করতেছি সুন্দর মতো কাটার জন্য। স্যার দেয়া যাক, বিসমিল্লাহ দিয়ে দিছি। ও মাশাআল্লাহ, দেখছেন কত সুন্দর মতো কাটিয়ে এলার। এক ভাই আমার কমেন্ট করে বলছিল যে কি এই মেশিনটা নাকি এলোমেলো যে খড়গুলো আছে ওইগুলো কাটতে পারে না। এখন তো দেখতেছি মাশাআল্লাহ এই যে কাটা যাইতে আছে। তো এখন যেহেতু নতুন অবস্থা, সবেমাত্র গতকালকে কিনে নিয়ে আসছি আর আজকে টেস্ট করতেছি, এখন হয়তো সুন্দরভাবে কাটতেছে, পরবর্তীতে আর ডিস্টার্ব হয় কিনা সেটা আমি জানি না। ব্যবহার করতে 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 তখন বুঝবো আর কি। আর আমার খড়গুলা তো দেখছেন একবারে এলোমেলো, মানে কি পরিমাণে এলোমেলো, আর লং কতটুকু দেখছেন, অনেক লম্বা, দেখছেন না কত বড় লম্বা। যাই হোক, হয়তো এখন নতুন অবস্থা হিসাবে কি কাটা যাইতেছে, পরবর্তীতে কোনো ডিস্টার্ব হলে অবশ্যই ভিডিও করে আপনাদেরকে দেখাবো বা জানাবো এই ডিস্টার্বগুলো শুরু হয়েছে। এখন যেহেতু নতুন অবস্থা হয়তো অনেক কিছু ডিস্টার্ব হবে না। যাই হোক, আলহামদুলিল্লাহ মেশিনে কাটতেছে, এটাই আলহামদুলিল্লাহ। আর খেরগুলা দেখছেন কত সুন্দর করে কাটিয়ে লাইতেছে। আর একটা খামারের ভিতরে সবচাইতে মানে পরিশ্রমের কাজ হলো এই ঘাসগুলা বা খেরগুলা কাটা আর কি, শুকনা খের ঘাস এগুলা কাটা সবচাইতে বেশি একটু পরিশ্রম। দেখছেন অল্প কতক্ষণে কি পরিমাণে ঘাস দুত্তর তুক্ক শুকনা খের কাটিয়ে লাইছে, দেখছেন একেবারে কুচা কুচা করিয়ে লাইছে। আর আগে যে আমি যে খাঁচার মধ্যে করে কি গরুরে খের দিতাম, এখন কিন্তু এটা দেওয়ান যাইতো না, কারণ হলো এগুলো এখন কি ছোট ছোট হয়ে গেছে গো, এই জন্য কি নিচে দিয়ে রেক্সিনের বস্তা একখান দিয়ে দিছি, নয়তো কি নিচে দিয়ে সবগুলো পড়ে যাবো গো। আর গরু তার যে মনে করবো যে কি এগুলো বিরিয়ানি খাইছে, এত ছোট খের আমি জীবনে কোনোদিন কাটি না, দেখছেন না যে কত ছোট করে কাটি দিছি। আর মাশাআল্লাহ গরুও হাই গিয়ে বিরিয়ানির মতন দেখছেন সোলাই সোলাই খের। আর খেরগুলো যেহেতু ছোট ছোট কাটা হয়েছে এখন অপচয় কম হবে। আগে যেহেতু আমি একটু কি লং লং করে কাটি দিতাম বা অনেক সময় গোটা খেরগুলা দিয়ে দিতাম, তখন কিন্তু কি খেরগুলা অনেক অপচয় হয়ে যেত। এখন যেহেতু খেরগুলা সাইজ অনেকটা ছোট, সেহেতু কি এখন আরো বেশি অপচয় হবে না, কারণ ছোট ছোট এগুলো কি গালের বাইরে তো আর যাইতো না, এই জন্য সবগুলো কি গালের ভিতরে ঢুকিয়ে যাবো। তাহলে আমার কি এদিকেও কিন্তু অপচয়টা বন্ধ হয়েছে। আর খেরের বর্তমানে যে পরিমাণে দাম, খের অপচয় করা এখন কিন্তু কোনোভাবে যাইতো না, কারণ খেরের এখন প্রচুর পরিমাণে দাম। আপনাদের ওই এলাকায় এখন কি অবস্থা একটু কমেন্ট করে জানান, কারণ আমি যে 14-15 হাজার টাকার খের কিনছি এগুলো হয়তো আর কিছুদিন পরে শেষ হয়ে যাবো কই। যাই হোক, সৌদি আরব থেকে আসি এই যে গরু খামারগুলা করতেছি, গরু খড় কাটার জন্য মেশিন কিনতেছি, এগুলা দেখি আমার এলাকার বলতে বা কিছু কিছু লোকে আমার পাগল ছাগল বলতে আছে, করতেছে হাতে বিদেশে কত সুন্দর টাকা পয়সা কামাইছে, এখন দেশে হাতে গরুর খামারদের মেশিন কিনে, মানে পাগলামির একটা লিমিট আছে, কিন্তু হাতে যে পাগলামি করতে আছে এটার কোনো লিমিট নাই। যাই হোক, আমি মানুষের কথা কান না দেখি, নিজের ইচ্ছা মতো নিজে চলতে আছে, নিজের কাজ নিজে করতে আছে, কারণ মানুষের কথা ধরে তার জীবন চলতো না, কারণ মানুষের দুই পয়সা দিতেও না। অনেকে আছে কি মুখ দিয়ে অনেক কথা কইব কিন্তু দুই পয়সা দিয়ে আপনার জীবনে হেল্প করতো না। যাই হোক, মানুষের কথা বলি সময়টা অপচয় করার কোনো দরকার নাই। আর আমার গরুর খামার করাটা কি ঠিক আছে কিনা একটা কমেন্ট করে জানাইয়েন, যেহেতু আমি নতুন মানুষ অনেক কিছু বুঝি না, আস্তে আস্তে কি সামনের দিকে আগাইতেছি। তো সবাই ভালো থাকিয়েন, আল্লাহ হাফেজ।